আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ছাব্বিশ সালের ভাইয়ারা, মানে তোমরা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা অবশেষে শেষ হয়ে গিয়েছে এবং তোমাদের কিন্তু ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত করছে ঢাকা বোর্ড থেকে। তো চলো আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড সব কিছু বিশ্লেষণ করে দেখব। যারা পুরনো পরীক্ষার্থী আছে তাদের কত টাকা দিতে হবে এবং যারা নতুন পরীক্ষার্থী আছে তারা কি টাকা দিবে, মানে কি পরিমাণ টাকা দিবে। অনেকে বলে থাকে যে আমি এক বিষয় ফেল করছি বা দুই বিষয় ফেল করছি, তো এক্ষেত্রে আমার কি হতে পারে। আবার অনেকে কিন্তু আমাকে এই প্রশ্নটা করছো, সেটা হইতেছে ধরো তুমি পঁচিশ সালে পরীক্ষা দিয়ে ফেল করছো, কিন্তু তোমাকে আবার ছাব্বিশ সালে পরীক্ষা দিতে হবে। এখন ছাব্বিশ সালে তুমি পরীক্ষা দিবা ঠিক আছে, এখন ছাব্বিশ সালে যে পরীক্ষাটা এটা কিন্তু শর্ট সিলেবাস হবে, কিন্তু তুমি তো পঁচিশ সালে পরীক্ষা দিয়ে ধরো একটা বা দুইটা বিষয় অকৃতকার্য হইছো, কিন্তু তুমি যখন পরীক্ষা দিতে যাবা তুমি কি শর্ট সিলেবাসে দিবা নাকি ফুল সিলেবাসে দিবা? তো এটা আমি আগে ক্লিয়ার করি। যারা হইতেছে পঁচিশ সালে দুইটা বা তিনটা বা যে কোনো বিষয় অকৃতকার্য হয়েছে পঁচিশ সালে, যারা পঁচিশ সালের মানে আগের বছরের পরীক্ষার্থী, তোমরা হইতে পারে যে কোনো বিষয় অকৃতকার্য হয়েছো, ছাব্বিশ সালে তোমরা আবার রিটার্ন পরীক্ষা দিবা। তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী অর্থাৎ তোমরা ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। আর যারা নতুন এবছর ছাব্বিশ সালে পরীক্ষা দিবা তোমরা কিন্তু ভাইয়া শর্ট সিলেবাসে পরীক্ষা দিবা। আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পারছো। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না তাদের সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের এটা হইতেছে ফেসবুক পেজ, চাইলে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। আর তোমাদের যে কোনো সমস্যা তোমরা আমাদের এই গ্রুপে বলতে পারো। এই যে দেখো দুইটা প্ল্যাটফর্মের নামে কিন্তু ভাই Biddajoy, দেখো পেজের নামও হইতেছে আমাদের Biddajoy এবং গ্রুপের নামও কিন্তু Biddajoy। আচ্ছা, তাহলে আমরা এখন মূল আলোচনায় আসি। যে তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। আচ্ছা, তো আমরা এখানে একটু একটু করে দেখি যে তারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন সকল বিদ্যালয় প্রধান এর সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার অনলাইনে ফর্ম পূরণ প্রয়োজনীয় ফি ঢাকা শিক্ষা বোর্ডে জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। আচ্ছা ঠিক আছে, আমরা এটা বুঝছি। তো এখানে একটু খেয়াল করে দেখো, শিক্ষার্থীদের তথ্য সংবলিত সম্ভাব্য তালিকা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখে দেওয়া হবে। উক্ত সম্ভাব্য তালিকা হতে একত্রিশ তারিখ থেকে তোমাদের আসলে যে মানে ফর্ম পূরণ এটা কিন্তু ভাইয়া শুরু হচ্ছে, কেমন? তো তোমাদের যাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে তিরিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্টটা দিয়ে দিবে। এখন কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখবা তিরিশ তারিখে দিবে, আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান যারা আগেই টেস্ট পরীক্ষা মানে নেওয়া শুরু করছে তাদের দেখবা তিরিশ তারিখের আগে হইতে পারে সেটা সাতাশ তারিখ বা আঠাশ তারিখ এরকম সময় দেখবা রেজাল্টটা প্রকাশিত করবে। কিন্তু বোর্ডে কিন্তু এখানে বলে দিছে যে তিরিশ তারিখের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের টেস্ট পরীক্ষার রেজাল্টটা কিন্তু প্রকাশিত করে ফেলতে হবে, ঠিক আছে? তো তিরিশ তারিখ হলে আর একত্রিশ তারিখ থেকে কিন্তু তোমাদের যে ফর্ম পূরণের মানে এটার কার্যক্রম এটা কিন্তু বেশ শুরু হবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা দেখি এখানে যে ইএফএফ সম্পন্ন করতে পারছি, এটা হইতেছে মানে এইটা তোমরা কীভাবে করে করবা ফর্ম পূরণ, এগুলো হচ্ছে সম্পূর্ণ তোমাদের দায়িত্ব না, এগুলো সম্পূর্ণ দায়িত্ব হইতেছে কি তোমাদের স্কুল কর্তৃপক্ষের। তোমার জাস্ট কি কাজ, তোমার টাকা দিতে হবে অ্যান্ড বাদ বাকি যা কিছু দরকার এগুলো তোমাদের স্কুল থেকে বলে দিবে। বরঞ্চ তোমার এতটুকু দিতে হইতে পারে, তুমি একটা সব কিছু চেক করে একটা স্বাক্ষর দিলে তোমার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে, কেমন? আর যদি বাদ বাকি কিছু করাই লাগে তাহলে সেটা হইতেছে স্কুল থেকে বলে দিবে। আচ্ছা, আমরা এখন একটু নিচের দিকে দেখি। ওকে, এখানে আরেকটা কথা বলছে যে পরীক্ষার্থীর স্বাক্ষর সংবলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংগ্রহ করতে হবে, এটা না। ফি জমার সর্বশেষ তারিখ দেখো, ফি জমার সর্বশেষ তারিখ বিলম্ব ফি ছাড়া এগারো এক ছাব্বিশ এবং বিলম্ব ফি সহ তোমার আঠারো তারিখের মধ্যে কিন্তু সব কিছু দিয়ে দিতে হবে, তোমার টাকা পয়সা সব কিছু এই আঠারো তারিখের মধ্যে দিয়ে দিতে হবে। অর্থাৎ এই যে আমরা এখানে দেখতেছি তিরিশ তারিখ থেকে যে আমাদের আবেদন, মানে একত্রিশ তারিখ থেকে যে আমাদের ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু হইতেছে, একত্রিশ তারিখ থেকে আমাদের সর্বোচ্চ এই যে দেখতে পাচ্ছ আঠারো এক, অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত এই কার্যক্রমটা ব্যাচ চলবে, কেমন? রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন শিক্ষার্থী সহ আবশ্যিক ও নৈর্বাচনিক বিষয় এবং বিষয়সমূহে এক থেকে চার বিষয় দুই হাজার পঁচিশ সালের অকৃতকার্য শিক্ষার্থীগণের দুই হাজার ছাব্বিশ সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বরাবর সাদা কাগজ আবেদন করার শেষ তারিখ। এই যে দেখো, ধরো অনেকেই দেখবা পঁচিশ সালে পরীক্ষা দিয়ে দুই বিষয় বা তিন বিষয়ে তোমরা ফেল করছো, যারা দেখতেছো পঁচিশ সালের পরীক্ষার্থী, তো তোমাদের ধরো দুই বিষয় বা তিন বিষয় বা এনিহাউ যে কোনো সাবজেক্টে ফেল আসছে, কেমন? তাহলে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা চব্বিশ তারিখ, এই চব্বিশ তারিখে গিয়ে তোমরা তোমাদের কলেজের, মানে কলেজ বলতেছি, তোমাদের স্কুল কর্তৃপক্ষের সাথে অথবা তোমার স্কুলের যিনি হেড স্যার আছে তাদের সাথে যোগাযোগ করবা, আর ওনারাই তোমাকে বলে দিবে তোমার কী কী করতে হবে। অনেকেই তো আবার রিটার্ন পরীক্ষা দিবা, তো তাদের ক্ষেত্রে হইতেছে দেখো এখানে তারিখটা বলে দিছে চব্বিশ তারিখ বারো মাস, কেমন? এরপরে হইতেছে আর তেমন কিছু করতে হবে না, একটা জাস্ট এখানে একটা আবেদন করতে হবে যে আমি গত বছর পরীক্ষা দিতে পারছি বা কোনো কারণে দিতে পারি নাই, তো সেক্ষেত্রে আমি এখন আবার মানে নতুন করে পরীক্ষা দিব। তো এটা কীভাবে করে লিখবে অবশ্যই তোমাকে এটা স্কুল থেকে বলে দিবে, কেমন? এখানে তারিখটা অবশ্যই মেইন, চব্বিশ তারিখ বলছে না, চব্বিশ তারিখ তোমরা অবশ্যই খেয়াল রাখবে। যারা হইতেছে পঁচিশ সালে পরীক্ষা দিয়ে অকৃতকার্য হয়েছে বা কোনো কারণে তোমরা পরীক্ষাটা দাও নাই, ক্লিয়ার? নির্বাচনী টেস্ট পরীক্ষার গ্রহণ সহ ফল প্রকাশের তারিখ এই যে এখানে তিরিশ তারিখ অলরেডি বলে দিছে, মানে এই তিরিশ তারিখের মধ্যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু তোমাদের ফলটা প্রকাশ করে দিবে, হয়তো পারে আঠাশ তারিখ বা সাতাশ তারিখ, এটা তোমরা স্কুল থেকে জানতে পারবা, কিন্তু এখানে শেষ সময় হচ্ছে তিরিশ তারিখ।
ক্লিয়ার? এবং অনলাইনে ফর্ম পূরণের বিলম্ব ফি ছাড়া হইতেছে কি একত্রিশ থেকে দশ তারিখ পর্যন্ত, একত্রিশ হতে দশ তারিখ এক মাস পর্যন্ত। মানে অনলাইনে ফর্ম পূরণের বিলম্ব ফি ছাড়া তোমরা যেটা করতে পারবা সেটা হইতেছে একত্রিশ থেকে দশ তারিখ পর্যন্ত। এবং ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়া শেষ তারিখ সেটা হচ্ছে একত্রিশ মানে এগারো তারিখ, মানে জানুয়ারির এক তারিখ থেকে। এরপর বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ হইতেছে বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমার সর্বশেষ সময় আমি যদি বলি একত্রিশ তারিখ থেকে একদম সতেরো তারিখ পর্যন্ত তোমার সকল কার্যক্রম শেষ করে ফেলতে হবে এবং টাকা পয়সাও কিন্তু ভাই দিয়ে ফেলতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, আমরা একটু নিচের দিকে দেখি। পরীক্ষার্থী প্রতি একশত টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে জমা দেওয়ার শেষ তারিখ হইতেছে আঠারো তারিখ, মানে জানুয়ারির আঠারো তারিখ, কেমন? এর পরের পেজে আমরা একটু দেখি যে পরীক্ষার মাধ্যম বাংলা ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে, মানে ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সন, এটা তো আমরা অবশ্যই সবাই জানি। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ইংরেজি ভার্সন পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক পরীক্ষার্থী থাকলে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে নিম্নের ছক অনুযায়ী, এটা হইতেছে তোমাদের কাজ না, এটা হইতেছে তোমরা মানে স্কুল থেকে এটা তোমরা মানে তোমাদেরকে করে দিবে, এটা তোমাদের কাজ না। তোমাদের বরঞ্চ যেটা দরকার আমি সেটা নিয়ে বলে আচ্ছা, এখানে আরেকটা বিষয় তোমাদেরকে দেখাই, সেটা হইতেছে পরীক্ষার ফি পত্রপতি, মানে প্রতিটা পত্র। এই যে দেখো এখানে নিয়মিত পরীক্ষার্থী হইতেছে একশো পঁচিশ, অনিয়মিত পরীক্ষার্থী কিন্তু এখানে একশো পঁচিশ, ঠিক আছে। এবার ব্যবহারিক পরীক্ষার ফি প্রতিপত্র মানে পত্র প্রতি হইতেছে দেখো তিরিশ, এবং এখানে হইতেছে ভাই দেখো তিরিশ, ঠিক আছে। এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি পরীক্ষার্থীর প্রতি হইতেছে আশি টাকা করে, এটা হইতেছে নিয়মিত আশি টাকা এবং অনিয়মিত শিক্ষার্থী যারা আছে তাদের জন্য কিন্তু আশি টাকা। তো এগুলো আশা করি তোমরা স্কুল থেকে তোমাদেরকে বলে দিবে। আমি তোমাদেরকে টোটাল অ্যামাউন্ট একটু দেখাই। এখানে আরেকটা কথা আছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নাম্বার এখানে একটা দিচ্ছে, এটা দরকার নাই। গার্লস গাইড তো এখানে তো কোনো কাজই নাই এখানে, আর এখানে তেমন কোনো কিছুই দেয় নাই। আচ্ছা, এখানে আরেকটা কথা বলছে, এক থেকে চার বিষয়ে অকৃতকার্য শিক্ষার্থী সহ সকল প্রকার পরীক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা নেই, পরীক্ষার্থী প্রতি চারশত টাকা। এখানে একটু ভালো করে খেয়াল করে দেখো, আমি একটু এখানে মার্ক করি। দেখো এক থেকে চার বিষয় যারা অকৃতকার্য হয়েছে দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী, ধরো তুমি চারটা বিষয় ফেল করছো এবং যাদের হইতেছে ব্যবহারিক পরীক্ষা নেই তাদের কিন্তু প্রতি চারশত টাকা করে লাগবে পরীক্ষা নেই পরীক্ষার্থী প্রতি তোমাদের লাগবে কত, এই যে চারশত টাকা এখানে ভাইয়া বলে দিছে। তো তোমরা এই বিষয়গুলো খেয়াল রাখবা, যারা এক থেকে চার বিষয়ে মানে ফেল করছো তাদের কত টাকা করে লাগবে। এবং এক থেকে চার বিষয় অকৃতকার্য পরীক্ষার্থী সহ সকল প্রকার শিক্ষার্থী যাদের ব্যবহারিক পরীক্ষা আছে পর মানে পরীক্ষার্থীর প্রতি চারশো পঞ্চাশ টাকা করে লাগবে। মানে যারা অকৃতকার্য হয়েছ, এটা উপরেরটা ছিল যাদের ব্যবহারিক পরীক্ষা নেই, আর এটা হচ্ছে যাদের ব্যবহারিক পরীক্ষা আছে তাদের হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এই একটু টাকার জিনিস মানে বিষয়টা খেয়াল রাখবা তোমরা।
ওকে, বুঝতে পারছো ভাইয়া? এখন আসতেছি আমরা মূল কথায়। তোমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দেখবে অনেক সময় তোমাদের থেকে টাকা বেশি তোকাইতে পারে, মানে খুঁজতে পারে আর কি। অনেক সময় দেখা যায় বিজ্ঞান বিভাগ থেকে বেসরকারি স্কুলের মধ্যে অনেক সময় বেশি টাকা তোকায়। কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি একটাই বার্তা দিতে চাই, এইটা হচ্ছে তোমরা একটু ভালো করে দেখো। এটা কিন্তু ভাইয়া আমি নোটিশটা প্রকাশ করি না, নোটিশটা প্রকাশ করছি কিন্তু ভাইয়া ঢাকা শিক্ষা বোর্ড থেকে। তাহলে এখানে অবশ্যই তারা যে ফিটা বলে দিছে এই ফি থেকে বাড়তি একটা টাকাও কিন্তু স্কুল প্রতিষ্ঠান নিতে পারবে না, মানে পারবে না। যদি এই টাকা ছাড়া এখানে এই যে আমি একটু দেখাই নিচের দিকে, এই যে এখানে যে টাকার অ্যামাউন্টটা বলে দিছে এর থেকে যদি বাড়তি টাকা তোমার থেকে তোকায় তুমি অবশ্যই এটার প্রতিবাদ করবে, কেমন? আচ্ছা, আমরা এখানে দেখি যে বিজ্ঞান বিভাগ নিয়মিত চতুর্থ বিষয় সহ এখানে সবগুলো মিলে লাগবে তোমার দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা বিজ্ঞান বিভাগের। এর থেকে যদি বাড়তি টাকা তোকায় অবশ্যই ভাই তুমি এটার প্রতিবাদ করবা। এটা আমরা প্রতি বছর শুনে থাকি, অনেক সময় কিন্তু বেসরকারি স্কুলের মধ্যে বাড়তি টাকা খুঁজে থাকে, কিন্তু তোমরা এটা করবে না। তোমাদেরকে টাকার অ্যামাউন্টটা কিন্তু আমি এখানে দেখা দিতেছি। এই যে দেখো এখানে বোর্ড ফি বলছে কত উনিশশো বিশ টাকা এবং কেন্দ্র ফি বলছে পাঁচশো পনেরো টাকা। টোটাল সবগুলো মিলে হচ্ছে কত দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু বিজ্ঞান বিভাগের জন্য, দেখো বিজ্ঞান বিভাগ। এরপর হচ্ছে কি ব্যবসা শিক্ষা বিভাগ নিয়মিত চতুর্থ বিষয় সহ, ব্যবসা শিক্ষা বিভাগ নিয়মিত চতুর্থ বিষয় সহ এখানে বোর্ড ফি লাগবে আঠারোশো তিরিশ টাকা এবং কেন্দ্র ফি লাগবে চারশো পঁচাশি টাকা। সবগুলা মিলে অ্যাভারেজ লাগবে কত দুই হাজার তিনশো পনেরো টাকা। এরপর মানবিক বিভাগে যদি বলি, মানবিক বিভাগের লাগবে আঠারোশো তিরিশ টাকা, এটা বলছে বোর্ড ফি। মানে তোমাদের তো বোর্ড ফি আর কেন্দ্র ফি আলাদা আলাদা করে নেবে না, নিলে একসাথে নিয়ে ফেলবে। তো আমি একসাথে বলি, সোজা কথায় বললে মানবিকের লাগবে দুই হাজার তিনশো পনেরো টাকা এবং ব্যবসা শিক্ষা বিভাগের লাগবে দুই হাজার তিনশো পনেরো টাকা। অর্থাৎ ব্যবসায় আর মানবিক শিক্ষা কিন্তু ভাই দুইটাই সেম সেম, কিন্তু এখানে বিজ্ঞান বিভাগের একটু বেশি লাগবে, সেটা হচ্ছে দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। তোমরা এর থেকে এক টাকাও এবং এক পয়সাও কিন্তু বেশি দিবে না, তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরও যদি ভাই তোমাদের আর কোনো সমস্যা হয়, এই যে ভাই আর এই যে একটা গ্রুপ আছে Biddajoy দেখতেছো, এই গ্রুপে তোমরা লিখে পোস্ট করবা, আর অথবা সরাসরি আমাকে এই পেজে মেসেজ দিয়ে বলবা। ভালো থাকবা সবাই, তাহলে আল্লাহ হাফেজ।